চাঁদপুরে ব্রাকের ডেঙ্গু চিকুনগুনিয়া রোধে সচেতনতামূলক অভিযান। বিস্তারিত। চাঁদপুর পৌরসভার ৯ নং ওয়ার্ডসহ বিভিন্ন স্থানে ব্র্যাকের ডেঙ্গু ও চিকুনগুনিয়া প্রতিরোধে সচেতনতা প্রচারণামূলক ক্লিনিং ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল 10টায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই ক্লিন ও প্রচারণামূলক কার্যক্রমের উদ্বোধন করেন স্থানীয় সরকারের উপপরিচালক, চাঁদপুর পৌর প্রশাসক মোহাম্মদ গোলাম জাকারিয়া। জেলা প্রশাসনের সহায়তার ব্র্যাকের জলবায়ু পরিবর্তন ও স্বাস্থ্য প্রকল্পের আওতায় তারা ক্যাম্পিং করেন। ব্র্যাকের জেলা সমন্বয়ক জিয়াউর রহমান, ব্যবস্থাপক Golam Mostafa, climate change and health officer Mohammad Belal Hossain এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় ছিলেন ব্র্যাকের প্রোগ্রাম অফিসার মোহাম্মদ আলমগীর হোসেন। অনুষ্ঠানে সচেতনতামূলক ডেঙ্গু, চিকনগুনিয়া, ম্যালেরিয়া সহ বিভিন্ন রোগ চাঁদপুর পৌরসভা ও এর আশেপাশে বিভিন্ন এলাকা জুড়ে তারা মাইকিং এর ব্যবস্থা করেন। এই সময় স্থানীয় সরকারের উপপরিচালক, চাঁদপুর পৌর প্রশাসক মোহাম্মদ গোলাম জাকারিয়া বলেন, ব্র্যাকের পরিচ্ছন্ন কার্যক্রম সত্যিই প্রশংসনীয়। আমি ব্র্যাককে ধন্যবাদ জানিয়ে অনুরোধ করব ব্র্যাকের পক্ষ থেকে চাঁদপুর পৌরসভার প্রতিটি ওয়ার্ডে এই কার্যক্রম যেন করা হয়। জাগো চাঁদপুর।